ফর ডাইরেক্ট রিক্রুটমেন্ট অফ জুনিয়ার ইঞ্জিনিয়ার ইন রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট গ্রামোন্নয়ন দপ্তর আমাদের সিদ্ধান্ত একশো আটানব্বই জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে সিভিল ইঞ্জিনিয়ার তার মধ্যে ডিগ্রি একশো এবং ডিপ্লোমা তিরানব্বই নাম অর্থাৎ একশো আটানব্বই জনের মধ্যে যারা ডিগ্রি করা আছে বিটেক করা আছে তাদের সংখ্যাটা হচ্ছে ওয়ান জিরো ফাইভ তারা অ্যাপ্লাই করতে পারবেন ফর দ্য পোস্ট অফ জুনিয়ার ইঞ্জিনিয়ার এবং যারা ডিপ্লোমা করেছে সিভিল ইঞ্জিনিয়ারিং তাদের সংখ্যাটা হচ্ছে নাইনটি থ্রি ডিগ্রি এবং ডিপ্লোমা যাদের কোয়ালিফিকেশন আছে সিভিল ইঞ্জিনিয়ারিং তারা জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে টোটাল একশো আটানব্বইটা পোস্ট তার মধ্যে ডিগ্রি আছে ওয়ান জিরো ফাইভ এবং তিরানব্বইটা রয়েছে আমাদের ডিপ্লোমা এই এক্সাম কন্টাক্ট করবে টিপিএসসি আর ডি ডিপার্টমেন্ট থেকে গতকাল ক্যাবিনেট মেমো পেশ করা হয়েছে কাউন্সিল অফ মিনিস্টার্স মাননীয় মুখ্যমন্ত্রীর পুনরিত এই প্রপোজালে অনুমোদন প্রদান করেছে আর ডিপার্টমেন্ট একশো আটানব্বইটা ইঞ্জিনিয়ার নিয়োগ করবে ডিগ্রি এবং ডিপ্লোমা ডিগ্রি একশো পাঁচ ডিপ্লোমা নাইনটি থ্রি তিরানব্বই এবং দুটো পোস্টই হবে জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য পোস্ট সাংবাদিক বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শিক্ষা দপ্তরে অ্যাপ্রুভাল ফর ক্রিয়েশন অ্যান্ড ফিলিং আপ অফ আপনারা জানেন যে আমাদের বিভিন্ন বিদ্যালয়গুলো রয়েছে তাদের শিক্ষকের স্বল্পতা কিছুটা রয়েছে এবং সেটা মেটানোর চিন্তা ভাবনা মাথায় নিয়ে শিক্ষা দপ্তর থেকে আমাদের

যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মোতাবেক এক হাজার পাঁচশো ছেষট্টি জন আন্ডার গ্রাজুয়েট এবং আমাদের গ্রাজুয়েট টিচার সেখানে নিয়োগ করবে গতকাল ক্যাবিনেটের মিটিং এ সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে গ্রাজুয়েট টিচার সেটা দপ্তরের কাছে রয়েছে এটা ওয়ান টাইম ক্রিয়েশন এন্ড ফিলিং এসছে একসঙ্গে আগে কি হতো পোস্ট ক্রিয়েশন হতো তারপর আবার ফিলিং আপ জন্য আসতো তো বর্তমানে আমরা এই নান্ড ফিলিং আপ একসঙ্গে কেবিনেট অনুমোদন দিয়েছে তার মধ্যে আমি আপনাকে দেওয়া হয় এটা তার পরবর্তী সময় স্কুলগুলোর সঙ্গে আলোচনা করে ডিকুইজিশন এনে সে সিদ্ধান্ত গ্রহণ করা হবে তো টোটাল আজকে যে কিউবিলিটি ফিগারটা আছে সেটা হচ্ছে ওয়ান ফাইভ ডাবল সিক্স

ফোর সিক্স সেভেন চারশো সাতষট্টি এবং আন্ডার গ্রাজুয়েট হচ্ছে এক হাজার নিরানব্বই টোটাল

আপনারা জানেন যে সাংবাদিক বন্ধুরা আমাদের বিদ্যাজ্যোতি স্কুল একশো পঁচিশটা সিবিএসি সারা রাজ্যে পঠন পাঠন সেখানে প্রক্রিয়া চলছে এবং আগেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে সারা রাজ্যে যে রয়েছে একশো স্কুল তাতে স্পেশাল এডুকেটার নিয়োগ করা হবে গতকালকের ক্যাবিনেটের মিটিং এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রপোজাল ফর ফিলিং আপ অফ হান্ড্রেড টুয়েলভ পোস্ট অফ স্পেশাল এডুকেটর অন ফিক্সড পে বেসিস আন্ডার দ্য এডুকেশন স্কুল ডিপার্টমেন্ট অর্থাৎ এই যে একশো বারোখানা স্পেশাল এডুকেটর সেটা সবাই বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে প্রদান করা হবে এবং তার আগেও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল দুশো পোস্ট ক্রিয়েট করা হয়েছিল বিদ্যাজ্যোতি স্কুলের জন্য কিন্তু এই দুশো পোস্টের মধ্যে সবগুলো নিয়োগ করা যায়নি গতকাল কেবিনেট একশো বারোটা অনুমোদন দিয়েছে ফিনান্স অ্যাপ্রুভাল দিয়েছে এবং কেবিনেট অনুমোদন দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরহিত্যে এই একশো জন স্পেশাল এডুকেটার এই বিদ্যাজ্যোতি স্কুলে সেখানে নিয়োগ করা হবে আগামী দিনে তো স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে আপনারা দেখলেন যে একশো তার আগে আমাদের পনেরোশো ছেষট্টি জিটি এবং ইউজিটি টিচার এবং আর ডি ডিপার্টমেন্টে ওয়ান নাইনটি ডিগ্রি এবং ডিপ্লোমা হোল্ডারদের জন্য একশো পাঁচ এবং নাইনটি থ্রি টোটাল ডিগ্রি এবং ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারের জন্য চাকরির যে সংবাদ বা অনুমোদন সেটা গতকালকের ক্যাবিনেটে প্রদান করা হয়েছে এই তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে চাকরির ক্ষেত্রে এবং প্রপোজাল ফর

তারা তাদের কোর্স ক্রিয়েট হয়েছে দপ্তর থেকে আগামী দিনে খুব শীঘ্রই আবার ফিলিং আপের অনুমোদন নিয়ে ফিনান্স থেকে তাদেরকে অনুমোদন দেওয়া